কথা বলবো এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন সিপিএম সাংসদ তথা আইনজীবী Bikash Ranjan bhattacharya. বিকাশ দা, Anubrata Mondal পুলিশের নোটিশ সত্ত্বেও হাজিরা এড়ালেন, এসডিপিও অফিসে গেলেন না, অসুস্থতার সাফাই দিলেন এবং পার্টি অফিসে তিনি আসতে পারলেন। পার্টি অফিস থেকে এসডিপিওর অফিসের দূরত্ব মেরে কেটে দুশো মিটার।
আচ্ছা, অনুব্রত হচ্ছে মমতার সম্পদ, কি বাঘ নেতা না কি সব নেতা। এবং অনুব্রত এই ভাষাতেই চিরকালই পুলিশের সঙ্গে কথা বলেন। আমি আমার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা দিয়ে বলতে পারি, আমি আব্দুল মান্নান সহ আমাদের সেভ ডেমোক্রেসির একটা প্রতিনিধি গিয়েছিলাম, সেখানে শিল্প জমিতে শিল্প না করে আবাসন হচ্ছে সেই প্রতিবাদে আমাদের আটকে রেখে অনুব্রতকে ডিএসপিকে ডেকে বলছেন পাঁচ মিনিটের মধ্যে সব সরিয়ে দিন, কে বিকাশ ভট্টাচার্য কে মান্নান আমি বুঝি না। আর ডিএসপি মাথা নিচু করে শুনছেন আর আমাদের দূরে আটকে রেখেছেন। পুলিশ মন্ত্রীর পরিষ্কার নির্দেশ ছিল অনুব্রত জাতীয় নেতা যারা গুন্ডামি করে মমতাকে টিকিয়ে রেখেছে তাদের কথা শুনতে হবে, এবং অনুব্রত এই ভাষাতেই পুলিশকে বলতো। তা নাহলে ভাবুন তো, আজকে যে কথা অনুব্রত বলেছেন, অনুব্রতের জায়গায় কোনো একজন সিপিআইএম এর কর্মী বা অন্য কোনো দলের কর্মী এই কথা বলছেন, পুলিশ কি ফোনে ওই কথা বলতেন? আপনি কেন বলছেন? তার সঙ্গে সঙ্গে দলবল নিয়ে এসে তাকে গ্রেপ্তার করে পিটিয়ে থানায় ঢুকিয়ে দিতেন। পুলিশের মনোবল বলে কিছু নেই। আর অনুব্রত জানে আমি যতই অসভ্যতা করি না কেন আমার ওপর আরেকজন অসভ্য নেত্রী মাথায় আছেন, তিনি আমাকে প্রশ্রয় দেবেন। তাই তিনি এসব পুলিশের নোটিশ ফোটিশ পাত্তাই দেন না, এগুলো কোনো কাছে মূল্যই নেই। দলের কথা বলেছে আমি ঘুমের ওষুধ খাইনি, এবং পুলিশের কাছে গিয়ে দুদিন বাদে বলবে যে আমার তখন পেট ব্যথা করছিল তাই এইসব বলে ফেলেছি। আর
ধন্যবাদ বিকাশ দা। আপনাদের জানিয়ে রাখি, যে কথা Anubrata Mondal যেভাবে কদর্য ভাষায় আইসির সঙ্গে ফোনে কথা বলেছে, যা যে অডিও ঘিরে একেবারে তোলপাড় পড়ে গিয়েছে, তারপর এফআইআর হয়, পুলিশ ডেকে পাঠায়, কিন্তু না, Anubrata Mondal গেলেন না, হাজিরা দিলেন না। কাল ফের সকাল এগারোটায় বোলপুরের এসডিও অফিসে তলব। দুটি জামিন অযোগ্য ধারা সহ মোট চারটি ধারায় মামলা হয়েছে। এবার কি অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে পুলিশ?
পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল।
না, আপনি কি বলছেন?
আমি Anubrata Mondal বলছি। বল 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 বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না।
কালকে যা বলার বলে দিয়েছি, ও বেলেবুল সেকশনে কোর্টে সারেন্ডার করবে, বেল পাবে, আর আইসি বোলপুর সাসপেন্ড হবে।
দল তো বসেই থাকে। দলের মালিক বলছে মোদিজিকে নিয়ে যে ভাষা, তো মহিলাদের আক্রমণ। মমতা ব্যানার্জিও মহিলাদের অপমান করেছে, আর Anubrata Mondal সরাসরি আইসি বোলপুরের স্ত্রীকে, মাকে রেপ করবে বলেছে। আর কি বলবো ভদ্র ভাষায়? এখানে যোগী আদিত্যনাথ বা হিমন্ত বিশ্ব শর্মা থাকলে না ওর সব চামড়া উঠে যেত এতক্ষণে, শুকনো লঙ্কা লাগিয়ে ধোঁয়া ঢোকানো হতো নাকে।
যেটা তৃণমূল কংগ্রেস, সেই কারণে Anubrata Mondal আপত্তিকর কথা বলার সঙ্গে সঙ্গে পার্টি তাকে তার প্রতিবাদ করেছে, নিন্দা করেছে, ক্ষমা চাইবার নির্দেশ দিয়েছে, আরও কিছু আনুষঙ্গিক প্রসেস আছে। এবার বিজেপি বা সিপিএম বা অমুক বা অন্য কোনো দল এই ধরনের বহু ঘটনা ঘটে বসে আছে, বহু খারাপ খারাপ কথা প্রকাশ্যে বলা হয়েছে, বহু খারাপ আচরণ আছে, বহু খারাপ ঘটনা ঘটানো হয়েছে, তারা তো ব্যবস্থাই নেন না, তারা তো জাস্টিফাই করেন। আর তৃণমূল তো সঙ্গে সঙ্গে যত বড় নেতা হোক ব্যবস্থা নেয়। তৃণমূল তো এক্ষেত্রে নিন্দা করছে, ব্যবস্থা নিচ্ছে, তৃণমূল বলছে ক্ষমা চাও। কিন্তু এইগুলো তো আমরা সিপিএম এর ক্ষেত্রে, বিজেপির ক্ষেত্রে আমরা তো সেগুলো দেখি না। ফলে তারা কেন কথা বলতে আসছেন? তারা আগে তাদের ঘরটা সামলান না।
অর্থাৎ তৃণমূলের বক্তব্য হচ্ছে তৃণমূল অন্য দলের মতো নয়, তৃণমূল ক্ষমা চাইতে বলে, তৃণমূল ব্যবস্থা নেয়, কিন্তু ক্ষমা চাইলে কি সাত খুন মাপ? যেভাবে আইসিকে কদর্য ভাষায় হুমকি দিয়েছেন, যে যে কথা তিনি Anubrata Mondal বলেছেন তা একেবারেই সম্প্রচারযোগ্য নয়। তাই আমরা বারে বারে বিপ দিতে বাধ্য হয়েছি। কথা কিভাবে বলতে পারে যে একজন কর্তব্যরত পুলিশ আধিকারিককে Anubrata Mondal, জানিয়ে বারবার প্রশ্ন উঠছে, প্রশ্ন তুলছেন বিরোধীরা। আর তারপর পুলিশ এফআইআর করলো, পুলিশের তরফে হাজিরা এড়ালেন Anubrata Mondal অসুস্থতার দোহাই দিয়ে। আগামীকাল Anubrata Mondal কি থানায় যাবেন? নজর থাকছে সেদিকে।